প্রিয় দর্শক, পিএম কিষানে আপনার ই কেওয়াইসি বা আঙুলের ছাপ বা আধার লিঙ্ক করতে হবে কি হবে না সেটা কিভাবে চেক করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সেটাই দেখাতে চলেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ভিডিও। তো আপনাকে গুগলে আসতে হবে। গুগলে আসার পর এখানে টাইপ করবেন P M Kisan, P M Kisan, P M Kisan type করে এন্টার করলাম। এরপর দেখতে পাচ্ছেন পিএম কিষান সম্মান নিধি, এখানে আপনি ক্লিক করবেন। এক্সটার্নাল লগ ইন, তো এখানে আপনি ক্লিক করবেন। এরপর সিএসসি লগ ইনে ক্লিক করবেন। সিএসসি লগ ইনে ক্লিক করার পর এখানে আপনার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দেবেন। তো আমি এখানে আইডি এবং পাসওয়ার্ড ফটাফট বসিয়ে দিচ্ছি। সাইন ইনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা লগ ইন হয়ে গেছে। ঠিক আছে, তো লগ ইন হয়ে গেছে। এরপর আপনি দেখতে পাবেন নিচের দিকে আসলে এখানে পিএম কিষান দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন পিএম কিষান। তো এখানে পিএম কিষান আমি ক্লিক করলাম। পিএম কিষানে ক্লিক করার পর ভিউ প্রোডাক্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিএসসি লগ ইন, তো এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এটা সিএসসিতে লগ ইন হয়ে গেছে। এরপর আপনার মানে আপনাকে কেওয়াইসি করতে হবে কিনা, আঙুলের ছাপ লাগবে কিনা বা আধার লিঙ্ক করতে হবে কিনা সেটা কিভাবে চেক করবেন। রিপোর্টে আসার পর আপনি নিচের দিকে চলে আসবেন, ই কেওয়াইসি পেন্ডেন্সি রিপোর্ট, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, যাদের পেন্ডিং আছে তাদের এখানে দেখতে পাবেন। তারপর আপনি গ্রামে না শহরে বাস করেন সেটা আপনি ক্লিক করবেন। আমি এখানে রুরালে ক্লিক করলাম। রুরালে ক্লিক করার পর আপনার সাব ডিস্ট্রিক্টে ক্লিক করবেন। আমি এখানে সাব ডিস্ট্রিক্ট ক্লিক করলাম। এরপর আমি এখানে ব্লকে ক্লিক করছি। ঠিক আছে, ব্লক আমাদের সিলেক্ট করে নিলাম। এরপর আপনি আপনি যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের নাম এখানে লিখে দেবেন। তো আমি এখানে আমার মন মতো একটা গ্রাম আমি লিখে নিচ্ছি আমার এলাকার, তো রসুলপুর লিখে নিলাম। এরপর আমি গেট ডাটাতে ক্লিক করব। গেট ডাটাতে ক্লিক করলেই দেখতে পাবেন যে একটা গ্রামে একটা গ্রামে কতগুলি কেওয়াইসি করতে বাদ আছে। দেখতে পাচ্ছেন একটা গ্রামে, এটা হচ্ছে রসুলপুর গ্রাম, রসুলপুর মৌজার অন্তর্গত যে সমস্ত চাষিরা এখনও পর্যন্ত কেওয়াইসি করেননি তাদের নাম হচ্ছে, দেখতে পাচ্ছেন কতগুলো আছে, দুশো চৌষট্টিখানা নাম রয়েছে, দুশো চৌষট্টিখানা নাম রয়েছে। এই নামগুলিকে অবশ্যই কেওয়াইসি করতে হবে। তো দেখতে পাচ্ছেন এগুলো সবই কেওয়াইসি করতে হবে। এটা হচ্ছে একটা মৌজার। তো এইভাবে এদের কিন্তু দশ তারিখের মধ্যে, এই মাসের জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে সকলকে কেওয়াইসি করতে হবে। আর যাদের আগে থেকে কেওয়াইসি করেছেন কোনো সমস্যা নেই, আপনাদের কেওয়াইসি করতে হবে না। কিন্তু এখানে যে নামগুলো দেখতে পাচ্ছেন এই নামগুলো এখানে আপনার নাম আছে কি না সেটা আপনি দেখে নেবেন। যদি এখানে নাম থাকে তবে আপনি অবশ্যই দশ তারিখের আগে কেওয়াইসি করতে হবে। যদি কেওয়াইসি না করেন আপনি পরবর্তী কিস্তির টাকা পিএম পিএম কিষানের টাকা পাবেন না, বন্ধ হয়ে যাবে। এই এই কেওয়াইসি করার মানে হচ্ছে যে আপনি বেঁচে আছেন, চাষি মারা গেছে না বেঁচে আছে, সেটা যাচাইকরণের জন্য সরকারের পক্ষ থেকে সিএসসিকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং এই সিএসসিরা এইভাবে আপনার কেওয়াইসি করে দেবে। আপনি সেখানে যাবেন, সিএসসি সেন্টারে যাবেন, যাওয়ার পর আপনাকে আধার কার্ড নিয়ে যাবেন এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা যোগ আছে সেই মোবাইলটা নিয়ে যাবেন। তারপর এখানে আপনি এসে কেওয়াইসি করে নেবেন। তো আপনার নাম আছে কিনা অবশ্যই সেটা ভালো করে চেক করবেন। চেক করার পর আপনি কিন্তু কেওয়াইসিটা করবেন। তো এখানে আমি আরও একটি নতুন গ্রাম আমি বেছে নিচ্ছি, আমি ঝুলনপুর বেছে নিলাম। তো ঝুলনপুর বেছে নেওয়ার পর গেট ডাটাতে ক্লিক করব। গেট ডাটাতে ক্লিক করলে দেখতে পাবেন যে ঝুলনপুরে কতজন কেওয়াইসি করতে বাদ আছে। এইগুলো নামগুলো অর্থাৎ তিপ্পান্ন জনের নাম বাদ রয়েছে, এদেরকে অবশ্যই দশ তারিখের মধ্যে কেওয়াইসি করতে হবে। এখন কেওয়াইসি করার জন্য যে নিয়ম সেটা আপনাদেরকে বলি যে আপনি আধার কার্ডটা নিয়ে আসবেন, সিএসসি সেন্টারে নিয়ে আসবেন এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা যোগ আছে সেই মোবাইলটা অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। সঙ্গে নিয়ে আসার পর আপনাকে দশ তারিখের আগে কেওয়াইসি করে নিতে হবে, কমপ্লিট করে নিতে হবে। যদি এটা না করেন তাহলে পরবর্তী কিস্তির টাকা আপনি পাবেন না, বা বর্তমানে যে কিস্তি চলে গেল সেই কিস্তির টাকাও হয়তো আপনি পাননি। তো কেন পাননি? এই কেওয়াইসিটা পেন্ডিং থাকার জন্য, এই লিস্টে নাম থাকার জন্য আপনার টাকা এখনও ঢুকেনি। তো দশ তারিখের আগে অবশ্যই আপনাদের যাদের নাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই নামগুলি, আরও আপনি প্রত্যেকটি মৌজার নাম রয়েছে এবং কতজন পেন্ডিং আছে বা কতজন কেওয়াইসি করতে এখনও বাকি আছে সমস্ত নাম কিন্তু বেরিয়ে আসবে। তো দশ তারিখের আগে আপনাদেরকে কেওয়াইসি কমপ্লিট করে নিতে হবে। আরও একবার বলে দিচ্ছি যে সঙ্গে আনবেন আধার কার্ড এবং ওই আধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই যোগ থাকতে হবে। তো এই ছিল একটা রিপোর্ট, এই ছিল একটা খবর। এই খবরটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।